কথায় আছে ইউপি বিহার যার, দিল্লিতে সরকার তার। তো সেই বিহারেরই এখন ইলেকশন চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে, যার রেজাল্ট আমরা পাবো এই মাসের চোদ্দ তারিখ। তো এই যে বিহারের রেজাল্টটা এত ইম্পর্টেন্ট কেন ভারতের স্টক মার্কেটের জন্য? তার কারণ হচ্ছে যে যদি ইউপি বিহারে এনডিএ সরকার আসে, মানে বিজেপির সাথে যদি নীতিশ কুমারের সরকারের যদি অ্যালায়েন্স থাকে এবং তারা যদি ক্ষমতায় আসে, তাহলে ডবল ইঞ্জিন সরকার তৈরি হবে। শুধু এটা নয়, এই ডবল ইঞ্জিন সরকার তৈরি হওয়ার জন্য যেমন কেন্দ্রর সাথে রাজ্যের যেমন একটা সুন্দর বোঝাপড়া তৈরি হবে, সেরকম এর আর একটা দিক হলো যে যদি এনডিএ হেরে যায় এখানে বিহারে, তাহলে তার রেজাল্ট কিন্তু আমরা দিল্লিতেও পাবো। কারণ আমরা জানি যে দিল্লিতে যে সরকার চলছে, এনডিএ সরকার, যার প্রাইম মিনিস্টার মোদি, সেই সরকার কিন্তু বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, সেখানে চন্দ্রবাবু নাইডু এবং বিহারের নীতিশ কুমারের সাপোর্ট আছে। তো এখানে যদি নীতিশ কুমার হেরে যান, তাহলে এরকম একটা মানে সিনারিও তৈরি হবে বা এরকম একটা বার্তা যাবে যেখানে দিল্লির যে ইলেকশন হবে, মানে বিধানসভা লোকসভা ইলেকশন যেটা হবে, সেখানেও কিন্তু প্রধানমন্ত্রী কুর্সি নিয়ে টানাটানি হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে যখন সরকার যখন টলমল, তখন প্রপার নীতি নির্ধারণ হয় না, তার মানে সেখানে রাজনৈতিক পরিবেশ ঠিক নয়, তার মানে সেখানে ইনভেস্টমেন্ট কম হবে, অর্থাৎ বাজারে একটা শার্প ফল আমরা দেখতে পাবো। তাই বিহারের ইলেকশনটা খুব ইম্পর্টেন্ট, শুধুমাত্র একটা রাজ্যের ইলেকশন হিসেবে নয়, কেন্দ্র সরকারও কিন্তু এই ইলেকশনের উপর অনেক বেশি ডিপেন্ডেন্ট। আমরা দেখতে পাবো যে বিহার ইলেকশনে যে এক্সিট পোল এসছে আজকে, সেই এক্সিট পোলে ম্যাক্সিমাম জায়গায় দেখানো হয়েছে যে এনডিএ ক্ষমতায় আসছে, আগেন এনডিএ ক্ষমতায় আসছে। তো এই খবরটা আজকের মার্কেটকে জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট মতো র্যালি দিতে সাহায্য করেছে। তার মানে বুঝতে পারছো যে কতটা ইম্পর্টেন্ট বিহারে বিজেপি সরকারে ফিরে আসাটা স্টক মার্কেটের জন্য। যদি এই স্টক মার্কেটে যদি পরের দিন এরকম কোনো এক্সিট পোল হয় বা রেজাল্টের দিন এমন কোনো সিচুয়েশন তৈরি হয়, যখন আমরা দেখতে পাবো যে এনডিএ সরকার ফলাফল প্রকাশের সময় পিছিয়ে যাচ্ছে, তখন আমরা স্টক মার্কেটে শার্প ফল একটা দেখতে পেতে পারি। ইভেন যদি এনডিএ সরকার হেরে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা বড় সড়ো একটা মার্কেটে শার্প ফল দেখতে পারি। তার একটাই কারণ, বিহারের ইলেকশন কিন্তু শুধুমাত্র স্টেট ইলেকশন নয়, বিহারের ইলেকশন কিন্তু আমাদের সেন্টারে কে থাকবে সেটারও কিন্তু একটা প্রায় নীতি নির্ধারক হিসাবেই কাজ করে। ক্লিয়ার? তো এখন আমি আসি এক্সিট পোল। এক্সিট পোল এনডিএর যে এনডিএ কে সমস্ত এক্সিট পোল এগিয়ে রাখছে, কিছুটা হলেও এগিয়ে রাখছে, যার জন্য এটা একটা নীতি স্থিতিশীলতাকে বোঝায়, পলিসি স্টেবিলিটিকে বোঝায়। কারণ এখানেও কেন্দ্র সরকারেও বিজেপি সরকার আছে, বিহারেও বিজেপি সরকার আছে, এবং মোর ওভার কেন্দ্র সরকারে কেন্দ্রে বিজেপি সরকার আরো বেশি স্টেবল হতে পারে। ক্লিয়ার? এবং এর ফলে জোট ক্ষমতায় ফিরলে বাজার ইতিবাচক প্রভাব, এটা আমি অলরেডি বললাম। তো এই হচ্ছে মোটামুটি বাজারের এই মুহূর্তে দাঁড়িয়ে পয়েন্ট সেভেন পার্সেন্ট আপ ট্রেন্ডে যাওয়ার বড় কারণ এবং বিহার ইলেকশন কতটা ইম্পর্টেন্ট সেই নিয়ে আমি কথা এখানে বললাম প্রথমত।
তো welcome to stock twenty four, stock twenty four YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। যারা এখন অবধি চ্যানেলটা দেখছেন, যদি ভালো লেগে থাকে এখনো পর্যন্ত, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ডেসক্রিপশনে আমাদের ফেসবুক চ্যানেল, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সমস্ত কিছু লিঙ্ক দেওয়া আছে, যদি চান তো ওখানে যুক্ত হতে পারেন, কারণ ওখানে অনেক নতুন নতুন নিউজ কিন্তু আমি নিয়ে আসি। ওকে, তো চলো পরের জায়গাটা যাওয়া যাক, যেখানে হচ্ছে যে সম্ভাব্য বাজারের প্রতিক্রিয়া, মানে যদি এনডিএ সরকার ক্ষমতায় আসে তাহলে বাজারে কি কি জায়গায় পজিটিভ আমরা দেখতে পারি, পজিটিভ ইম্প্যাক্ট আমরা ফার্স্টে দেখবো, তারপর আমরা নেগেটিভ ইম্প্যাক্টেও যাবো, ক্লিয়ার? এবং সেক্টর ভিত্তিক ইম্প্যাক্টও কিন্তু আমরা যাবো, যে সেক্টর ভিত্তিক কেমন ইম্প্যাক্ট আসতে পারে, ক্লিয়ার? তো প্রথমত পলিসি স্টেবিলিটি। এই পলিসি স্টেবিলিটিটা যতই আমরা রাজ্য সরকারের কথা বলি, এখানে কিন্তু কেন্দ্র সরকারও সমানভাবে ইম্প্যাক্টফুল, ক্লিয়ার? তো পলিসি স্টেবিলিটি হবেই, কারণ কেন্দ্রের রাজ্যে একই সরকার। Policy continuation, this is very important. মানে সাপোজ আমি কোনো একটা জায়গায় ক্যাপেক্স করবো বলে ঠিক করেছি বা কোনো একটা প্রকল্পকে আমি নিয়েছি, যদি সেই সরকারই কন্টিনিউ হয় তাহলে আমরা আশা করতে পারি যে সেই জায়গার সেই সাপোজ কোনো একটা জায়গায় হয়তো পোর্ট বানাবো বা কোনো একটা জায়গায় হয়তো আমরা রেলওয়ে বানাবো বা ব্রিজ বানাবো, এই সমস্ত প্রজেক্টগুলো কন্টিনিউয়েশন থাকবে যদি পলিসির কন্টিনিউয়েশন থাকবে, যদি সরকারের কন্টিনিউয়েশন থাকে। কাজেই যে সরকার আছে সেই সরকার যদি ক্ষমতায় আবার ফেরে তাহলে আমাদের কাছে একটা নির্দিষ্ট ওয়ে আউট থাকবে যে আমাদের কোন কোন জায়গায় সরকার ব্যয় করতে যাচ্ছে এবং কোন কোন সেক্টর সেখান থেকে প্রফিটেবল হতে পারে। Okay, investor confidence, definitely investor সবসময় না প্রেডিক্টেবল জায়গা চায়, ঠিক আছে? মার্কেট যখন একটু আনপ্রেডিক্টেবল হয়ে যায় তখনই কিন্তু মার্কেট টলমল হয়ে যায়। আমরা সবসময় চাই কি ইনভেস্টার মানে যারা স্টক মার্কেট কাজ করে সবাই চায় একটা প্রেডিক্টেবল সিচুয়েশন, যেখানে টলমলের কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আমি জানি কি হতে যাচ্ছে, that's it. তো এরকম সিচুয়েশন ইনভেস্টার কনফিডেন্স ফিরে পাবে যদি এখানে আমরা আবার ইন্ডিয়াকে দেখতে পাই, ঠিক আছে? Short term market rally possibility আছে, বলছে যদি বড় জয় হয়, যদি সত্যি যদি আমরা দেখতে পাই যে বিহার ইলেকশন এনডিএ জিতছে, তাহলে কিন্তু মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কিন্তু প্রচণ্ডভাবে দৌড় দেবে একটা, এটা আমি বলতে পারি, ঠিক আছে? এটা একটা কিন্তু মানে বড় মানে সুযোগ আমাদের সামনে আসতে পারে, ঠিক আছে? সেক্ষেত্রে এবং এবং এই ইলেকশনের পর কিন্তু আমরা অল টাইম হাইকে ব্রেক করার পসিবিলিটি রয়েছে। আমি আরেকটা কথা এখানে বলি, সেটা জানি না, আমি কথাটা বারবার বলেছি, আমি ইউটিউব চ্যানেলে বলেছি, আমি টেলিগ্রামে বলেছি, হোয়াটসঅ্যাপে বলেছি, সব জায়গায় বলেছি যে বিহার ইলেকশনের পর সম্ভবত বিহার ইলেকশনের পর ট্রেড ডিল আমরা দেখতে পাবো, ঠিক আছে? কারণ আমার আমি যতদূর বুঝেছি ব্যাপারটা ট্রেড ডিল সম্পর্কে, সেটা হচ্ছে যে বিহার ইলেকশনের পর ট্রেড ডিলের একটা খোলাসা হতে যাচ্ছে। তার কারণ ট্রেড ডিলটা প্রায় ফাইনালাইজ হয়ে গেছে, যেখানে ভুট্টার উপরে ভুট্টা আমরা বেশি পরিমাণে কিনতে কিনতে যাচ্ছি, ঠিক আছে? আমরা বড় পরিমাণে ভুট্টা কিন্তু কিনবো ইউএসের কাছ থেকে, এবং এবং এই ভুট্টাটা ন্যাচারালি আমরা ভুট্টা জেনেটিক্যালি মডিফাইড যে প্রোডাক্টগুলো হয় সেগুলোকে আমরা ভারত সরকার আসতে দিচ্ছিল না, কারণ এর উপরে ভারতে যারা মানুষ আছে, অধিবাসী আছে, তাদের উপর জেনেটিক্যালি মডিফাইড ক্রপের কি প্রভাব পড়বে খেলে সেটা আমরা জানি না। তার জন্য কিন্তু গভর্নমেন্ট চাইছিল যাতে জেনেটিক্যালি মডিফাইড কোনো প্রোডাক্ট না আসে। কিন্তু আমরা ভুট্টা কিনবো ইউএসএর কাছ থেকে, সম্ভবত ভুট্টা কেনার ব্যাপারে বড় ডিল হচ্ছে, তার কারণ এই ভুট্টাটা আমরা খাবো না, কেউ খাওয়ার কাজে ব্যবহার হবে না, এটা দিয়ে ইথানল তৈরি হবে। যেটা ই টোয়েন্টি যেটা আছে না, যে আমার যখন যে পেট্রোল পাম্পে গিয়ে যে পেট্রোল ভরাই সেখানে টোয়েন্টি পার্সেন্ট ইথানল ব্লেন্ডিং থাকে। তো এই ইথানল ব্লেন্ডিংটা ভারত একসময় ইথানলটাকে তৈরি হতো কোত্থেকে? ম্যাক্সিমাম ক্ষেত্রে গম থেকে এবং ভুট্টা থেকে, ঠিক আছে, সরি গম বলছি, আখ থেকে ভুট্টা থেকে, ঠিক আছে। তো আখ থেকে যেহেতু চিনিও উৎপন্ন হয়, তাহলে আখটা বাদ দিয়ে ভুট্টার কথা, ভুট্টার করার কথা মানে ভুট্টা থেকে তৈরি হচ্ছিল, যে কোনো ফুড গ্রেন থেকে তৈরি হয়, ভুট্টা তার মধ্যে ওয়ান অফ the best, ঠিক আছে। তো আমরা এই ইথানল ব্লেন্ডিং প্রসেস আসার আগে পর্যন্ত ভুট্টার এক্সপোর্টার ছিলাম, এখন আমরা ইম্পোর্টার হয়ে গেছি। Not only that, importer শুধু হয়েছি তা না, এবং ভুট্টার যে পরিমাণ ইম্পোর্ট দরকার সে পরিমাণ ইম্পোর্ট আমরা করতে পারছি না, স্কারসিটি তৈরি হচ্ছে একটা। তো তার জন্য আমরা যদি ইউএসের কাছ থেকে ভুট্টা কিনি তাহলে এই স্কারসিটিটা অনেকটা কমে যাবে। এবং শুধু তাই নয়, আমরা খোলা বাজারে যে দামে ভুট্টা কিনছি ইউএসএ থেকে আমরা সেখান থেকে প্রায় পাঁচ থেকে সাত ডলার কমে ভুট্টা কিনতে পারবো। ক্লিয়ার? তো মানে পার কেজিতে বলছি, সরি পার কেজি পার ইউনিটে। তো যদি এই কমে ভুট্টা আমরা কিনতে পারি তাহলে সেক্ষেত্রে আমাদের অনেকটাই সুবিধা হবে, আমাদের টাকা অনেকটা বাঁচবে। কাজেই ভুট্টা ইউএসএ থেকে আমরা কিনতে পারি, এই নিয়ে একটা ট্রেড ডিল হতে পারে। ট্রেড ডিলটা মেনলি আটকে ছিল এই জায়গাতেই যে আমরা ইউএসএ থেকে কোনো এগ্রি প্রোডাক্ট কিনছি না। যদি ভুট্টা আমরা কেনার ব্যাপারে এগ্রি হয়ে যাই তাহলে ইউএসএর সাথে ইন্ডিয়া ট্রেড ডিল হবে এবং সেখানে সম্ভবত পনেরো থেকে ষোলো পার্সেন্ট হারে আমাদের ট্যারিফ বসবে, যেটা এখন চলছে ফিফটি পার্সেন্ট। তো এটাও একটা পজিটিভ সাইড, মানে পজিটিভ মানে হিউজ পজিটিভ সাইড, যেটা ইন্ডিয়ান স্টক মার্কেটে বিশাল বুস্ট দেবে। তো সেক্ষেত্রে আমি এখানে দুটো কারণ বলছি। একটা হচ্ছে যে যদি বিহারের ইলেকশন ইন্ডিয়ায় জিতে যায়, মানে এনডিএ জিতে যায়, এনডিএ, ঠিক আছে, মানে বিজেপির গভর্নমেন্ট যদি জিতে যায়, বিজেপি আর নীতিশ কুমার যদি জিতে যায়, তাহলে কিন্তু আমরা একটা র্যালি দেখতে পাবো। অ্যাজ ওয়েল অ্যাজ আমরা যদি এর সাথে ট্রেড ডিলটা যদি আমাদের তখন যদি পাবলিশ হয় তাহলে সেক্ষেত্রে র্যালি দেখতে পাবো। এখন প্রশ্ন অনেকের হতে পারে যে কেন বিহার ইলেকশনের উপর ডিপেন্ড করে ট্রেড ডিল হচ্ছে বা বিহার ইলেকশন আগে ট্রেড ডিল হচ্ছে না। তার কারণ হচ্ছে যেহেতু আমরা ভুট্টা কিনছি বাইরে বাইরে থেকে, কাজে এটা ভারতের জন্য একটা পলিটিক্যাল ইস্যু হতে পারে দু তরফ থেকে। এক, যে আমরা ভুট্টা কিনছি যখন, তখন আমাদের দেশীয় যে ভুট্টা প্রোডাকশন হচ্ছে তার বাজার চলে যেতে পারে। আর দু নাম্বার হচ্ছে যে জেনেটিক্যালি মডিফাইড ক্রপ যে আমরা ইন্ডিয়াতে ঢোকাচ্ছি সেটা যে সবসময় ইথানলের কাজে ব্যবহার হবে, মানুষ যে খাবে না সস্তার ভুট্টা, সেটা কে বলতে পারে? তো সেই নিয়ে একটা পলিটিক্যাল ইস্যু তৈরি হতো। তো এই পলিটিক্যাল ইস্যুটাকে যাতে ইলেকশনের আগে তৈরি না হয় সেই কারণের জন্য এই জিনিসটা নাও হতে পারে, মানে এই ট্রেড ডিলটা এখন প্রকাশ করা হয়নি বলে অনেকে বলছে, ঠিক আছে। তো সম্ভবত ট্রেড ডিল এরপরে প্রকাশ হয়ে যাবে। তো সেক্ষেত্রে যদি দুটো আমরা পরপর ভালো রেজাল্ট পাই, একটা বিহার ইলেকশন আর ট্রেড ডিল, তাহলে মার্কেট কিন্তু অল টাইম হাইকে ছাড়িয়ে যাবে। আমি বারবারই বলেছি যে দু হাজার পঁচিশের ডিসেম্বর পর্যন্ত আমরা অল টাইম হাইকে ছাড়িয়ে একটা নতুন রেকর্ড করার দিকে যেতে যেতে যাচ্ছি সম্ভবত। আমি এখনো শিওর না, মানে এটা আমার মনে হচ্ছে, আমি জানি না মার্কেট কি করবে।
তো এই হচ্ছে পজিটিভ সাইডগুলো। যদি নেগেটিভ সাইডে আসি তাহলে হচ্ছে শর্ট টাইম ভোলাটিলিটি, এটা খুব ইম্পর্টেন্ট। এখন যারা ট্রেড করছেন তারা জানেন যে আজকে মার্কেট উপর দিয়ে গেছে, তার কারণ এক্সিট পোল এসছে, ঠিক আছে। কালকে যদি কোনো একটা এক্সিট পোল আসে, যে এক্সিট পোলটা বলছে যে না এনডিএ সরকার জেতার থেকে ইন্ডিয়া সরকার জিততে পারে বা বিজেপি সরকার না আসার পসিবিলিটি বেশি, তাহলে আমরা দেখতে পাবো কিন্তু প্রচণ্ড হারে মার্কেট নিচের দিকে যেতেও পারে। বা এই জিনিসটা আমরা এটাও দেখতে পাবো যে কি ইলেকশনের রেজাল্ট আসবে, ঠিক আছে। যত যে নিউজই এখন আসবে না কেন বিহার ইলেকশন নিয়ে, সেই নিউজই কিন্তু এখন মার্কেটকে পুরো কন্ট্রোল করবে, পজিটিভ কি নেগেটিভ দুটো সাইডেই, ঠিক আছে। কাজে ভোলাটিলিটি এখন মার্কেটে চরমভাবে থাকবে। কাজে এই জায়গায় দাঁড়িয়ে বড় ট্রেড নেওয়া থেকে আমার মনে হয় বিরত থাকা উচিত। আমাদের ওয়েট অ্যান্ড ওয়াচ মোডে থাকাটা আমার মনে হয় বেশি ভালো, কারণ মার্কেটে সবসময় যে ট্রেড নিতেই হবে তার কোনো মানে নেই, এরকম কেউ মাথার দিব্যি দেয়নি। আমাকে শুধুমাত্র মার্কেটে টিকে থাকতে হবে, ঠিক আছে। তো আমার যদি আজকে ট্রেড না নিলাম, বসে রইলাম, তো অসুবিধা কী আছে? টাকাটা বসে থাকুক না, টাকাটা যে খাটাতে হবে তার তো কোনো মানে নেই। টাকা খাটাতে গিয়ে টাকা লস হয়ে যায়, সেটা তো বেশি খারাপ জিনিস, তাই না? তো যাই হোক, buy on rumour sell on news, এটা তো একদম ভীষণ কমন একটা জিনিস। বাই অন রিউমার, এই যে রিউমার, এই যে আজকে যারা পয়েন্ট সেভেন পার্সেন্ট আপ হয়েছে, কেন লোকে বাই করেছে? কেন বাই করেছে? যে এই রিউমার তৈরি হয়েছে। এক্সিট পোল তো বেসিক্যালি রিউমার, এক্সিট পোলে তো কোনো বেসিক বেসিস নেই না। এক্সিট পোল কি করে হয়? দশটা পাঁচটা লোককে জিজ্ঞাসা করে হয়। এবার দশটা পাঁচটা লোককে জিজ্ঞাসা করে কোন লোকগুলোকে জিজ্ঞাসা করছে, এক্সিট পোল প্রচণ্ড ম্যানিপুলেটেড হয়, ঠিক আছে। এই নিউজ চ্যানেলগুলো কতটা যে মানে কি বলবো, কতটা যে সৎভাবে এক্সিট পোল করে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন আছে, ঠিক আছে। এটা আমরা সবাই জানি, এটা আমরা সমস্ত ইলেকশনের ক্ষেত্রেই দেখেছি, এক্সিট পোলের সঙ্গে সবসময় যে মেলে তাও নয়। কিন্তু ওই যে রিউমার, বাই অন রিউমার, রিউমারের জন্য আজকে বাই করা হয়েছে, কালকে এরা কোনো নিউজ এলো, সাপোজ এই এক্সিট পোলে, সাপোজ কোনো নিউজ এলো এই এক্সিট পোলে ম্যানিপুলেশন হয়েছে, মার্কেট ফাটাকসে নিচের দিকে চলে আসবে, কারণ কি সেল অন নিউজ, বোঝা গেছে? তো এটাই হয়, কোনো খারাপ নিউজ থাকলে লোকে আন্ধাধুন বিক্রি করতে থাকে, কোনো কারণ নেই বিক্রি করতে আসে, ক্লিয়ার? আর যখনই কোনো রিউমার তৈরি হয়, যখনই কিছু আমরা নিউজ দেখতে পাই, ফেক নিউজ হোক ভালো নিউজ হোক যাই হোক, আমরা কিনতে আসি। তো মার্কেট এভাবেই চলে, সেন্টিমেন্টে চলে, মার্কেট কোনো লজিকে চলে না, মার্কেট সেন্টিমেন্টেই চলে। তো এই এই জিনিসটা এখন প্রচণ্ড চলছে। তো যদি মার্কেটে ক্যাওস থেকে দূরে থাকতে হয় তাহলে এই জিনিস থেকে বাদ দিতে হবে, মানে আমার কেনা বেচা এখন লিমিটেড করতে হবে, আর থাকলেও প্রচণ্ড স্ট্রিক্ট স্টপ লস দিয়ে খেলতে হবে, ওকে। এবার হচ্ছে ম্যাক্রো ফ্যাক্টর, <clears throat> এইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। বিহার ইলেকশন তো যা হলো হলো বটেই, ঠিক আছে। এরপরে এর ম্যাক্রো ফ্যাক্টরগুলো কি কি? গ্লোবাল মার্কেট, গ্লোবাল মার্কেট আমি বলছিলাম যে ইউএসএ মার্কেটে কিন্তু প্রচণ্ড একটা রিসেশন আসতে চলেছে সম্ভবত। আমি একটা কারণও বিশ্লেষণ করেছিলাম, আমি বলেছিলাম যে বেশ সাত আটটা কারণ বলেছিলাম যার জন্য মনে হয় ইউএস মার্কেটে কিছু গন্ডগোল হতে পারে, ঠিক আছে। যদি ইউএস মার্কেট এখন কন্টিনিউয়াসলি বাড়ছে, ঠিক আছে, তো বাড়ছে ওই একই কারণে বাড়ছে, কারণ লোকে সবাই এক্সপেক্ট করছে IT AI বিশাল ভালো পারফর্ম করবে, যার জন্য প্রচুর পয়সা দিচ্ছে এবং ইন্ডেক্স বাড়ছে, ক্লিয়ার? তো গ্লোবাল মার্কেট যদি স্লো ডাউন আসে, গ্লোবাল মার্কেট যদি গন্ডগোল তৈরি হয়, তাহলে কিন্তু এটা কিন্তু সব কিছুকে ছাড়িয়ে যাবে, ঠিক আছে। যা প্রভাব আমি বললাম সব কিছুকে ছাড়িয়ে যাবে। ক্রুড অয়েলের দাম নিয়ে একটা সমস্যা চলছে। ক্রুড অয়েলের ইন্ডিয়া তো রাশিয়া থেকে তেলটা কমায় কেনা একটু কমিয়েছে, তো ক্রুড অয়েলের দামটাও কিন্তু এখানে খুব বেশি ইম্পর্টেন্ট। ডলার আর রুপির এক্সচেঞ্জে, ডলার রুপির এক্সচেঞ্জে যতদিন না স্টেবল হবে ততদিন পর্যন্ত এফআইআই ভারতে আসবে না, পরিষ্কার কথা। যতদিন পর্যন্ত ডলারের রেসপেক্টে রুপির দাম কমতে থাকবে ততদিন এফআইআই কেউ ভারতে আসবে না, কারণ তারা ভারতে এসে ভারতের মার্কেট থেকে দশ পার্সেন্ট যদি প্রফিট কামিয়ে নিয়েও যায়, তারা ঘর নিয়ে যেতে পারে দুই থেকে তিন পার্সেন্ট। তো তারা কেন করবে ভাই? তো ওরা ইয়েল্ডে নিয়ে করবে না, মানে বন্ডে করবে না, বন্ডে এমনি চার পার্সেন্ট পেয়ে যাবে, বোঝা যাচ্ছে ব্যাপারটা? তো সেক্ষেত্রে ডলার রুপির এক্সচেঞ্জ রেট যত ভোলাটাইল হবে তত এফআইআই ইন্ডিয়া থেকে বেরিয়ে চলে যাবে।
তো এগুলোরও প্রভাব আছে, এগুলো বিহার ইলেকশনের উপর প্রভাব থাকবে। এবং সব থেকে বড় কথা ট্রেড ডিল, আমি যেটা প্রথমেই আলোচনা করেছি, ট্রেড ডিলটার বিরাট বড় প্রভাব এর উপরে আসবে। ওকে, তো এবার আমি আসি যে সেক্টর ওয়াইজ কোন কোন সেক্টরগুলো কেমন পারফর্ম করতে পারে, ইনফ্রাস্ট্রাকচার এবং কনস্ট্রাকশন। তো এটা আমরা সবাই জানি যে ইনফ্রাস্ট্রাকচার কনস্ট্রাকশন ভালো করবে, তার কারণ হচ্ছে যখন কেন্দ্রের রাজ্যে যখন একই সরকার হয় তখন ন্যাচারালি বিভিন্ন রকম প্রজেক্ট নেওয়া হয়, ঠিক আছে। তো সেই প্রজেক্টগুলো তো ক্যাপিটাল এক্সপেন্ডিচার হয়, তো সেগুলো কনস্ট্রাকশন এবং এবং কনস্ট্রাকশন এবং ইনফ্রাস্ট্রাকচার সেই মানে সেক্টরে নেওয়া হয়, কাজে এখানে একটা বড় তেজি আমরা দেখতে পারি। ব্যাংকিং এনবিএফসি, ব্যাংকিং এনবিএফসি দেখো ইনফ্রা প্রকল্প এবং এমএসএমইতে ঋণ বাড়ালে ক্রেডিট গ্রোথ সুযোগ হবে, এটা আমি বলি। ব্যাংকিং এবং এনবিএফসিতে এমএসএমইতে ঋণ দেওয়ার একটা প্রবাবিলিটি তৈরি হচ্ছে কেন্দ্র সরকারের মধ্যে অ্যাজ ওয়েল অ্যাজ রাজ্য সরকারের মধ্যে, কারণ আমরা চাইছি না বেশি লোক ব্যবসা করতে আসুক, ঠিক আছে। স্টার্ট আপ কালচারটাকে আমরা অনেক বেশি তোল্লাই দিচ্ছি। এবং বিহার এমন একটা জায়গা, একটা কথা বলে যে এক বিহারি দশ পে ভারী, একটা কথা আছে না, মানে বিহারের লোকজন যেটা করবো মনে করে সেটা করে ফেলে, ঠিক আছে। মানে সাপোজ আমি বললাম যে বিহার থেকে বেশি is IPS হয়, বিহার থেকে বেশি আইআইটি ক্র্যাক করে, আবার বিহার থেকে বেশি আবার লোকে মাফিয়াও হয়ে যায়, ক্লিয়ার? তো ব্যাপার হচ্ছে যে বিহারকে বিহারে লোকে ব্যবসা করার প্রবাবিলিটি আছে, একটা সম্ভাবনাও আছে, ওদের ওদের ব্যবসা করার মানসিকতাও আছে, ঠিক আছে। বাঙালিদের নেই সেটা আমি বলছি না, আমি জাস্ট বিহারের কথা বলছি, এটাকে আবার মানে উল্টো পাল্টাভাবে নিলে আবার কেলেঙ্কারি হয়ে যায় ব্যাপারটা, আমি শুধুমাত্র বিহারের কথা বলছি, ঠিক আছে। তো এমএসএমই প্রকল্পগুলোকে তোল্লাই দেওয়ার চেষ্টা হচ্ছে এবং কোনো দেশের বা কোনো রাজ্যের যদি আমি ইনফ্রাস্ট্রাকচারকে শুধরাতে চাই, কোনো রাজ্যের যদি আমি সিচুয়েশনটাকে শুধরাতে চাই, তাদের যদি ইকোনমিক্যাল কন্ডিশনটাকে শুধরাতে চাই, তাহলে সেখানে এমএসএমই সেক্টরকে তোল্লাই দেওয়াটা ইম্পর্টেন্ট। তোল্লাই দেওয়া মিনস আপলিফট করাটা ইম্পর্টেন্ট, কারণ এমএসএমই সেক্টর সব থেকে বেশি পরিমাণে মানে কি বলবো মানে কাজ সুযোগ দেয়, কাজের সুযোগ দেয়। কাজে এমএসএমই সেক্টরকে যদি আমরা কম সুদে টাকা দিতে পারি এবং সহজ ঋণের শর্তে টাকা দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু সমাজে অনেক উন্নতি উন্নতি এবং আপলিফটমেন্ট হয় যারা মিডল ক্লাস সেক্টর তাদের। ওকে, সেক্ষেত্রে ব্যাংকিং এবং এনবিএফসি সেক্টর কিন্তু গ্রোথের মুখ দেখতে পারে যদি কোনো নতুন প্রকল্প নিয়ে আসে। তো কনজিউমার এবং রুরাল, এটা তো বলার কিছু নেই, ইলেকশন ইলেকশন হলেই এই সব কিছু হবে, ঠিক আছে। রাস্তা উন্নয়ন হবে, বিদ্যুৎ বাড়বে, বিদ্যুতের সংযোগ বাড়বে, ঠিক আছে। এগুলো তো আমি আর কি বলবো, এ তো যদি এনডিএ সরকার আসে তো যে সমস্ত মানে কথাগুলো দিয়েছিল সে কথাগুলো তো পালন করতেই হবে, তাহলে এগুলো তো আসবেই না। পিএসইউ এবং ক্যাপিটাল গুডস সবাই জানে এটা, পিএসইউ মানে ইনফ্রাস্ট্রাকচারে বাড়লেই কারা কাজগুলো করবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে পিএসইউ এবং ক্যাপিটাল গুডস যারা তাদেরগুলো কাজগুলো করবে না। এগ্রিকালচার, বিহার তো এগ্রিকালচারের হাব, ঠিক আছে, সেক্ষেত্রে এগ্রিকালচার যে মানে মোদ্দা কথা এই জিনিসগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে সরকার যে কথাগুলো দিয়েছিল আমরা এই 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 করবো, সেই এই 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 এইগুলো করার করলে এই সেক্টরগুলোর উন্নতি হবে, সোজা সাপটা জিনিস, বোঝা গেছে? এটাকে নিয়ে কমপ্লিকেটেড করার কিছু নেই। এখন মোস্ট ইম্পর্টেন্ট যে ইনভেস্টার এবং ট্রেডাররা করবে কি। শর্ট টার্ম, শর্ট টার্মের জন্য শর্ট টার্মের জন্য ফল ঘোষণার দিন বড় মুভমেন্ট আসতে পারে, ফল ঘোষণার আগেও হতে পারে, কাজে স্টপ লস ব্যবহার করতে হবে এবং ওভার এক্সপোজার এড়িয়ে চলুন। মানে গোটা বাংলা হচ্ছে আমার কাছে দশ লাখ টাকা আছে, দশ হাজার লিখলাম, আচ্ছা ঠিক আছে দশ হাজারই হলো, দশ লাখ বেশি হয়ে যাবে, দশ হাজার টাকা আছে, ঠিক আছে। আমার আজকে মনে হচ্ছে যে আজকে বিহার ইলেকশনে এনডিএ জিতবে, লাগিয়ে দাও পুরো টাকাটা কোনো একটা স্টকে, যদি না যেতে পুরো শেষ। That is over exposure, করা যাবে না। টাকা থাকলে টাকা হবে, ক্লিয়ার? তার জন্য আমাদের বড় টাকা লাগাবো না, ধীরে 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 মার্কেটে থাকবো আমরা। মিডিয়াম টার্মে কেন্দ্র রাজ্য জোটের মিল বাজারে স্থায়ী পজিটিভ সেন্টিমেন্ট তৈরি করতে পারে। কাজেই যারা সুইং করতে চাইছেন, যারা পাঁচ সপ্তাহ, ছ সপ্তাহ বা দশ সপ্তাহের জন্য সুইং করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এটা একটা খুব ভালো সময়। তারা কিন্তু অবজার্ভ করতে পারেন যে কোন কোন সেক্টরের কোন কোন স্টক এখন কীভাবে যাচ্ছে, এবং সেই স্টকগুলো নিয়ে একটু রিসার্চ করে এই স্টকটা কেন উপরের দিকে যাচ্ছে বা এটা কেন নিচের দিকে যাচ্ছে সেটাকে রিসার্চ করে তার একটা রেজাল্ট আমরা লিখে রাখতে পারি। তার ফলে যখন ইলেকশনের যখন রেজাল্ট আমাদের কাছে ক্লিয়ার হবে, তখন আমরা সেই স্টকগুলো যদি ইনভেস্ট করে দিই, তাহলে কিন্তু মিড টার্মে আমরা একটা ভালো সুযোগ পেতে পারি, ঠিক আছে। যারা লং টার্মে করছো তাদের জন্য অবশ্যই ফান্ডামেন্টাল সবার উপরে দেখতে হবে যে কোন কোন সেক্টর আছে, যে সমস্ত সেক্টরগুলো অ্যাকচুয়ালি বিহারের যে ইলেকশনের বিহারের ইলেকশনের সময় যে সমস্ত কথাগুলো দিয়েছিল যে যে সরকার ক্ষমতায় আছে, তারা তো সেগুলোকে আস্তে আস্তে নীতি মানে সেগুলোকে আস্তে আস্তে ইমপ্লিমেন্টেশন করবে। তো সেই ইমপ্লিমেন্টেশন করার জন্য কোন কোন সেক্টরের পার্টিকুলারলি কোন কোন স্টক প্রফিটেবল হতে পারে বা বরাত পেতে পারে বা তার ব্যবসা বাড়তে পারে, সেইগুলোকে আমাদেরকে আলাদা করতে হবে এবং লং টার্মের জন্য সেই সেই কোম্পানিগুলো ফান্ডামেন্টাল দেখে সেখান থেকে মিড টার্মে আমাদের তাদের প্রাইসের অবস্থান থেকে সেখানে ঢুকে যেতে হবে। তাহলে লং টাইমে কিন্তু আমরা এখান থেকে একটা বড় প্রফিট পেতে পারি। ডাইভার্সিফিকেশন ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই রেজাল্টের আগে কখনো মানে সেন্ট্রালাইজডভাবে কোনো কিছু কোনো সেক্টরকে নিতে হয় না, ঠিক আছে। তো আমাদের যে কটা স্টকই আমরা তুলবো না কেন এই সময় বা তোলার কথা পরিকল্পনা করবো না কেন, সেগুলো অবশ্যই আমাদের ডাইভার্সিফাইড হতে হবে, অনেকগুলো সেক্টর নিয়ে থাকতে হবে, বোঝা গেছে? আদারওয়াইজ কিন্তু আমরা একটা সমস্যার মুখে পড়তে পারি। তো ওভারঅল যদি আমি বলি যে ছোট করে যদি আমি বলি সব কিছু মিলিয়ে, তাহলে বিহার ইলেকশনে এনডিএ জয় মানে রাজনৈতিক স্থিতিশীলতা, একদম তাই। এনডিএ জয় মানে রাজনৈতিক স্থিতিশীলতা, মানে মার্কেট আপট্রেন্ডে যাবে, কোনো ডাউট নেই। কিন্তু বাজারের চলার রাজনৈতিক নয়, বরঞ্চ গ্লোবাল ট্রেড এবং কর্পোরেট, আচ্ছা এগুলো মানে মোদ্দা কথা হচ্ছে যে বাজার শুধুমাত্র রাজনীতির উপর চলে না, আরও বিভিন্ন এক্সটার্নাল ফ্যাক্টরের ওপর চলে, তো সেগুলোকে আমাদের মনে রাখতে হবে। তাই বুদ্ধিমান ইনভেস্টার হিসেবে ইলেকশন র্যালিকে ইলেকশন র্যালিকে সুযোগ হিসেবে ব্যবহার করবেন, অতিরিক্ত এক্সাইটমেন্ট নয়। মানে অ্যাকচুয়ালি আমি এটাই বলতে চাইছি যে ইলেকশন রেজাল্ট যতদিন না আসবে ততদিন পর্যন্ত আমাদের বড় টাকা লাগানো কিন্তু উচিত নয়। হ্যাঁ, অনেকে আছে যারা রিস্ক নিতে পছন্দ করে, তাদের ক্ষেত্রে আলাদা জিনিস, তাদের ক্ষেত্রে যেমন আসার চান্স আছে সেরকম কিন্তু চলে যাওয়ারও চান্স আছে। কাজেই ইলেকশনের দিন কখনো আমি যেটা আমি পার্সোনালি আমি একবার খুব ভুগেছিলাম এই লোকসভা ইলেকশনে, আমার একদিনে সাড়ে সাত হাজার টাকা আমার ইন্টারডেতে আমার লস হয়েছিল, ঠিক আছে। তো ওই শুধুমাত্র ওই ইলেকশনে বেশি ওভার কনফিডেন্ট হয়ে এই তো জিতেই যাচ্ছে জিতেই যাচ্ছে জিতেই যাচ্ছে এরকম করে, মানে ইলেকশনের দিন যারা স্টক মার্কেটে আছেন তারা জানেন যে ইলেকশন রেজাল্টের দিন কি ভয়ঙ্করভাবে ভোলাটাইল হয় মার্কেট, ঠিক আছে। তো সেই ভোলাটিলিটি থেকে না দূরে থাকতে হবে, মানে ওই দিনকে ওয়েট অ্যান্ড ওয়াচ, আমরা শুধু মজা নেবো বসে বসে, ঠিক আছে। আর করলেও সুইং, আগে থেকে সুইং নিয়ে নাও, সেদিনকে যদি আর টপ মারে তো ছেড়ে বেরিয়ে চলে যাও, ঠিক আছে। সেদিনকে কোনো স্টক নেওয়া থেকে বিরত থাকতে হবে, যা হবে পরের দিন, ক্লিয়ার? তো এই জিনিস কটা মাথায় রাখতে হবে, তাহলে আমরা স্টক মার্কেটে বা বিহার ইলেকশনে ভালো রেজাল্ট, ইলেকশনে গভর্নমেন্ট ভালো রেজাল্ট করবে, আমরা ভালো রেজাল্ট করবো, আশা করছি সেটাই, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্তই, পরের দিন আবার অন্য কোনো ভিডিও দেখা হবে, ওকে।